বৃষ্টি হলে একটু ধুলো মরে আর কি। এই যে আবার শুকিয়ে গেছে, ধুলো উঠতেছে। রাস্তায় এত ধুলো কি কারণে জানি না, থাকে অলরেডি অল টাইম। বাসের পিছনেই থাকি নাকি, স্বাভাবিকভাবে একটু জ্যাম লেগে যায়, ফাঁক ফুক দিয়ে চলে যাওয়ার সুযোগ থাকে বাইকে, একটা সুবিধা। কোন পাশ যাবে কোন পাশ ছাড়বে কোনো ঠিক নাই, যায় যে যার মতো চলতেছে অলরেডি। আহারে কি অবস্থা দেখেন, কঠিন অবস্থা। আহারে আহারে, এটা ডিম নিয়ে কি অবস্থা দেখেন। আহা, আরে ডিম, আরে ডিম, ডিম গেল। আহ একটুখানি কোনো এপাশে আনসার দেখা যাচ্ছে কিছু, কিন্তু পুলিশ কই? পুলিশের দায়িত্ব কি একেবারেই অবহেলিত হয়ে গেল নাকি? নাকি সুযোগ পায় ওরা একদমই ছন্নছাড়া অবস্থা? না আছে কিছু, এই যে দেখা যাচ্ছে। আমি যাই, পুলিশও আছে আনসারও আছে, তারপরেও হিমশিম খাচ্ছে। তো সব মিলাই আসলেই একটু ভালো থাকা, একটু গোছানোর চেষ্টা, এই হলো অবস্থা। তো আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, বরাবরের মতোই। এই তো একটু আসা যাওয়া। হ্যাঁ, তো আবহাওয়া এই তো। আর বন্যার কথা কিছু বলবো, কিছু বলার নেই, দোয়া করা ছাড়া। তবে একটু জিনিস খারাপ লাগতেছে যে এত ত্রাণ, এত অনুদান, এত সাহায্য সহযোগিতা, কিন্তু আসলে সব জায়গায় পৌঁছাচ্ছে কিনা, নাকি এক জায়গায় স্থগিত হয়ে যাচ্ছে, আসলে যাওয়া যাচ্ছে না। হয়তো বা এক পর্যায়ে যে পর্যন্ত যাচ্ছে সে পর্যন্ত যাওয়ার পরে হয়তো বা আর যাওয়া যাচ্ছে না, এমন একটা অবস্থা। এখানে কোনো সংগঠন নাকি বুঝতেছি না, ছেলেপেলে কি করতেছে এরা, আবার ত্রাণ নাকি অন্য কিছু। এরা ছাত্র কোন একটা গ্রুপ, কোন গ্রুপ আসলে কি কোন সময় কি আছে কিছু বুঝতেছি না। এখানে আর একটা গ্রুপ। ছাত্রদের লেখাপড়া কি এর মধ্যে সব শেষ হয়ে গেল কিনা আল্লাহ জানে। হ্যাঁ, লেখাপড়া আবার কবে ঠিক হবে জানি না। শুধু কোটা আর আন্দোলন আর একটার পর একটা সমস্যা আছেই। দেশ ঠিক হতে না হতেই এই বন্যার একটা ধাক্কা। তো সব মিলাই আসলে দেশ উঠে দাঁড়াতে একটু সময় লাগতেছে, একটু বুঝে উঠতে সময় লাগতেছে। আসলে প্রশাসনিক বা উপদেষ্টাগুলোর খুবই হিমশিম অবস্থা, যেহেতু আসলে এরা সিনিয়র, যদিও ছাত্র দুজন আছে নতুন, আসলে ওরাও তো অনভিজ্ঞ। তো সব মিলাই আশা করি আল্লাহ দিলে সব কিছু ভালো হবে। তো এই ছিল আজকে তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে আবারও। আসসালামু আলাইকুম।